দর্শক পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি আপনাদের সঙ্গে একটা আনন্দের খবর ভাগাভাগি করে নিতে চাই পলিটিক্স টিভি এখন থেকে এখন এই মুহূর্তে পঞ্চাশ হাজার সদস্যের পরিবার আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে ভালোবাসা আপনারা দেখিয়েছেন খুব স্বল্প সময়ে সেই ভালোবাসাই আমরা আপ্লুত এভাবেই ভালোবাসা অব্যাহত রাখবেন আমাদের সঙ্গে থাকবেন আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন আজকের ভিডিওতে চলে যাই আজকে গতকালকে যখন আমরা সেনাপ্রধানকে নিয়ে কথা বলছিলাম তখন এখনও সেই আলোচনাটা অব্যাহত যে সেনাপ্রধানকে নিয়ে হচ্ছে তাকে সেনাপ্রধানকে নিয়ে কি কিছু হচ্ছে সেনাবাহিনী গতকালকে আমরা সেনাবাহিনীর যে ব্যাপক অভিযান দেখেছি সেই ব্যাপক অভিযানের মধ্যে নতুন করে প্রশ্ন আসতেই পারে সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে এই প্রসঙ্গ তো আলোচনা করবই প্রথমে এর সাথে যে প্রসঙ্গগুলো আলোচনা করব সেটা হচ্ছে যে ভারত থেকে বেশ কিছু খবর এসেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক মুখপাত্র রণধীর জাসওয়াল বাংলাদেশ এবং ডক্টর ইউনুস সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন যা খুব গুরুত্বপূর্ণ এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে বৈষম্যবিরোধী আন্দোলন থাকবে কি থাকবে না এই ক্ষেত্রে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া গেছে সেই বক্তব্য যখন পাওয়া গেছে তখন একটি বেসরকারি সংস্থা বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে জরিপ করেছে জরিপে বিভিন্ন বিষয় উঠে এসেছে যদিও নির্বাচন এখনও অনেক দেরি তারপরেও তাদের এই জরিপটা এই মুহূর্তে বেশ গুরুত্বপূর্ণ হিসেবেই দেখা যাচ্ছে যেখানে ছাত্র সমন্বয়ক এবং সরকারের ভরাডুবি দেখা যাচ্ছে সেই আলোচনাগুলো করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে এখন থেকে নতুন ওটিটি প্রজাপতি প্ল্যাটফর্ম আপনারা চাইলে দেখতে পারেন ইউটিউবে ফেসবুকে টিকটকে ইনস্টাগ্রামে আমাদের ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে সেখান থেকেও দেখে নিতে পারেন তাদের কার্যক্রম চলে যায় মূল ভিডিওতে বলছিলাম সেনা প্রধানকে নিয়ে কি হচ্ছে সেনাপ্রধানকে নিয়ে গতকালকে বলেছি সেনাপ্রধান বিদেশ সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন এবং তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমান ঘাটিতে ল্যান্ড করেছেন এর পেছনে কারণ কি যদিও ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণ শুনছি কিন্তু সেনাপ্রধানের মতো এত সেন্সিটিভ একটা জায়গায় একেবারে নিশ্চিত হওয়া ছাড়া কোনো কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে চাই না আপনারা এটাও জানেন যে আমরা আমাদের চ্যানেলে কোনো ধরনের গাজাখুরি গল্প না বলার চেষ্টা করি ভুলভ্রান্তি তো মানুষেরই হয় ভুল হবে কিন্তু কোনো ধরনের কোনো পক্ষের কোনো বিপক্ষে হয়ে কথা বলা কিংবা অতিরিক্ত কথা বলা যা সত্য নয় সেই কথাগুলো বলা সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি সেই ক্ষেত্রেই সেনাপ্রধানের এই কথার আগে আর একটা কথা বলে রাখি গত গতকালকে একটা ব্যাপার ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে সেই ভাইরাল হওয়া ঘটনাটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অস্বীকার করেছেন এবং তারা বলেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আবদুল্লতিভ হলে এরকম কোনো ঘটনা ঘটেনি যেহেতু কর্তৃপক্ষ অস্বীকার করেছেন সেখানে আর কিছু বলার থাকে না সুতরাং তথ্যটি ভুল বলেই এখন মনে হবে যাই হোক চলে আসি সেনাপ্রধানের কথাই সেনাপ্রধান গত কালকে যখন ফিরেছেন তার আগে থেকেই কালকে দিনের বেলা থেকেই আমরা দেখেছি ব্যাপক অ্যাকশান এর এর মাঝে আমরা মাগুরাই থানা আক্রমণ করেছিল বেশ কিছু শৃঙ্খল জনতা সেখানে সেনাবাহিনী গিয়ে এক মিনিটের মধ্যে সবাইকে তাড়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে এরকম ঘটনা আমরা দেখেছি দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অ্যাকশান একেবারে দৃশ্যমান হয়েছে গত রাতে গভীর রাত পর্যন্ত সেনাবাহিনী ঢাকার বিভিন্ন রাস্তায় টহল দিয়েছে বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে অভিনব কায়দায় চেক করেছে তার মানে সেনাপ্রধানের কাছে একটা স্পেসিফিক ম্যাসেজ রয়েছে যে মেসেজটা যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে সেই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে নতুবা আন্তর্জাতিক অঙ্গনে সেনাবাহিনীর যে সুনাম সেই সুনাম বিনষ্ট হবে সেনা সেনাপ্রধান সেই কাজেই লেগেছেন এবং সেই কাজে লাগতে গেলে অনেক রকমের ব্যত্যয় ঘটবে তার বিরুদ্ধ শক্তি অনেকে জেগে উঠবেন এটাই স্বাভাবিক কিন্তু সেনাপ্রধান তার মতো করে কাজগুলো গুছিয়ে আনছেন এতে করে যদি কারো ক্ষতিও হয়ে যায় দেশকে রক্ষার জন্য দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যদি কোনো গোষ্ঠী কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায় এমন কি দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অনেকে বলছেন যে এই সরকারের পরিবর্তে যদি নতুন সরকারও আনতে হয় সেটাও দেশের মানুষ স্বাগত জানাবে তবুও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চায় দেশের বেশিরভাগ মানুষ মনে করেন আইনশৃঙ্খলা পরিস্থিতির একেবারে অবনতি হয়েছে আইনশৃঙ্খলা পরিস্থিতি তলা নিতে গেছে ভারত থেকে নানা রকমের কথা বলা হচ্ছে ভারতের গণমাধ্যম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের রং চং মাখিয়ে নানা খবর বলছেন দিচ্ছেন এমন খবরও বলা হচ্ছে যে সেনা সেনাপ্রধান ডক্টর ইউনুসের মধ্যে লেগে গেছে সেই খবরগুলোকে আমরা কখনোই গুরুত্ব দিতে চায় না কারণ ভারতীয় মিডিয়াতে অনেক সময়ই দেখা যায় যে বেশি রং চং লাগিয়ে একটা খবর খবরটাকে দশ পার্সেন্ট খবরটাকে ফুলিয়ে ফাঁপিয়ে দুইশো পার্সেন্ট করে ফেলা হয় সেটা অনেকাংশে হয় আবার কিছু কিছু খবর তো সত্য খবরও থাকে যেমন একেবারে নিরেট সত্য খবর একটা বলি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল তিনি শুক্রবার বাং তার নিয়মিত যে ব্রিফিং সেই ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন এবং বাংলাদেশ সম্পর্কে প্রশ্নের উত্তরে তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছেন বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে যে কথাটা সেনাবাহিনী প্রধান বলেছিলেন ইনক্লুসিভ নির্বাচন বলতে এটাই বোঝায় সব দলকে নিয়ে নির্বাচন করতে হবে এটা ভারতের ভাষ্য ভারতের কাছে শেখ হাসিনাকে চেয়ে যে চিঠি দেয়া হয়েছে সেই চিঠিকে গুরুত্ব দেননি সেটাকে একেবারে গুরুত্বহীন হিসেবে দেখছে ভারত এমনটাও শোনা যাচ্ছে ইউনুসের যে বক্তব্য সেই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে সেই বক্তব্যের বিরোধিতা করে যেটা বলা হয়েছে ইউনু ডক্টর ইউনুস বলেছেন যে পলাতক নেত্রী পলাতক দল বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে তাই খেলা খেলছে এই বক্তব্যের বিরোধিতা করা হয়েছে এই বক্তব্য সত্য নয় বলা হয়েছে এরকম নানা কথা বলা হয়েছে মূলত ভারত এবং বাংলাদেশের ও আরেকটা কথা বলা হয়েছে সেটা হচ্ছে ভারত বাংলাদেশের যে বৈঠক হলো সেই বৈঠককে একেবারে রুটিন বৈঠক হিসেবে আখ্যায়িত করা হয়েছে একেবারে গুরুত্বহীন বৈঠক এটা রুটিন বৈঠক হতে হয় তাই হচ্ছে এরকমভাবে আখ্যা দেওয়া হয়েছে তার মানে হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক যে উন্নতি হয়নি যে উন্নতির কথা ডক্টর ইউনুস বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন সেটা যে দৃশ্যমান হয়নি সেটা রণধীর জসওয়ালের এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল যখন তার এই ব্রিফিংয়ে স্পষ্ট হয়ে উঠল তখন বাংলাদেশ বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়েও কথা বলেছেন তিনি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলা গেছে সেই আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতে হবে সেই কথা যখন আমরা শুনছি তখন বাংলাদেশে মসজিদে ঢুকে হত্যার ঘটনাও আমরা দেখছি সেই ভিডিও যখন আমরা দেখি যে মসজিদে ঢুকে হত্যা করা হয়েছে এ কোন বাংলাদেশে বাস করছে এর আগে মসজিদে বোমাবাজি মসজিদে হত্যা এরকম ঘটনা শুনলে শুধুমাত্র পাকিস্তানের নাম আমাদের মনে পড়তো পাকিস্তানে এই ঘটনাগুলো ঘটতো কিন্তু এখন যদি বাংলাদেশে সেই ঘটনাগুলো ঘটে তাহলে কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে সেটা একটু ভালোভাবে আমার মনে হয় দেখা উচিত বর্তমান সরকারের এদিকে সাবেক সমন্বয়ক সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম যে গতকালকে বলেছিলেন যে সমন্বয়ক বলতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে আর কিছু নেই এখন থেকে এগুলোর অস্তিত্ব নেই এগুলো করে সমন্বয়ক পরিচয় দিয়ে কেউ যদি কোথাও কিছু করে তার দোষ আমাদের নয় এই কথার সম্পূর্ণ বিরোধিতা করলেন তারই সহকর্মী বৈষম্য আন্দোলনের অন্যতম সমন্বয়ক অন্যতম নেতা নেত্রী উমামা উমামা বললেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়ক কোনো কিছুই এখনও বিলুপ্ত করা হয়নি তার মানে হচ্ছে তাদের নিজেদের মধ্যেই কিন্তু একেবারে লেগে গেছে তাদের নিজেদের মধ্যেই উমামা দলে যা যোগ দেননি কিংবা সুযোগ পাননি সেটা নিয়েও আলোচনা হয়েছে এবার তিনি প্রকাশ্যে নাহিদের বিরোধিতা করলেন বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো বিলুপ্তি ঘোষণা করা হয়নি তার মানে হচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রয়েছে সমন্বক রয়েছে যদি তাই থাকে গতকালকে কলাবাগান থানায় থানা পুলিশের কাছে যৌথ বাহিনী বিশেষ করে আর্মি চোদ্দ জনকে অ্যারেস্ট করে সমন্বয়ক সহ কলাবাগানের আহ্বায়ক বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জনকে অ্যারেস্ট করে থানায় দিয়েছে তা তার দায়ী নাহিদ এবং হাসনাত সার্জিস এদেরকে নিতে হবে বলেও অনেকে মনে করছেন এরই মাঝে আমরা দেখছি যে একটি বেসরকারি সংস্থা ইনোভেশন তারা একটা জরিপ চালিয়েছে বাংলাদেশের জনগণের উপরে আটটি বিভাগের জনগণের উপরে তারা দশ হাজার ছয়শো জন মানুষের মধ্যে একটা জরিপ চালিয়েছেন নির্বাচন সহ বহু বিষয়ে তারা জনগণকে প্রশ্ন করেছেন সেই প্রশ্নের মাঝে যেটা ছিল সেটা হচ্ছে যে সংস্কার সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কার কত পার্সেন্ট মানুষ চায় মাত্র নয় পার্সেন্ট মানুষ বলেছে তারা সংস্কার চাই বাকি মানুষগুলো অর্থাৎ একানব্বই পার্সেন্ট মানুষ চায় না সংস্কার হোক তারা চায় নির্বাচন হোক আইনশৃঙ্খলা পরিস্থিতি যে উন্নতি করা দরকার ছেচল্লিশ পার্সেন্ট মানুষ বলেছেন আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হওয়া দরকার আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি চান তারা সংবিধান সংস্কারের প্রসঙ্গে সংবিধান সংস্কারের কথা এই সরকার বলছে এবং ওই সমন্বয়করা সাবেক সমন্বয়ক এখন তো সমন্বয়কের অস্তিত্ব নেই নাহিদ বলেছেন নাগরিক পার্টি তারা বলছে যে সংবিধান সংস্কার করতে হবে সরকার বলছে সংবিধান সংস্কার করতে হবে ছাত্ররা বলছিল সংবিধান বর্তমান সংবিধান ছুঁড়ে ফেলতে হবে কিন্তু মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ সংবিধান সংস্কার চায় বাকি পঁচানব্বই পার্সেন্ট মানুষ সংবিধান সংস্কার চায় না এই জরিপে সেটা উঠে এসেছে সাতানব্বই পার্সেন্ট মানুষ বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে সরকার ব্যর্থ হয়েছে সাতানব্বই পার্সেন্ট মাত্র তিন পার্সেন্ট মানুষের সমর্থন নাই সাতানব্বই পার্সেন্ট মানুষ বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে কর্মসংস্থান দিতে ব্যর্থ হয়েছে সরকার এই কথা বলছে পঁচাত্তর পার্সেন্ট মানুষ অর্থাৎ দেশের পঁচাত্তর পার্সেন্ট মানুষ বলছে এই সরকার কর্মসংস্থান দিতেও ব্যর্থ হয়েছে মাত্র উনত্রিশ পার্সেন্ট মানুষ বলছে যে চাঁদাবাজি কমেছে বাকি মানুষ সবাই বলছে চাঁদাবাজি বেড়েছে সাতান্ন পার্সেন্ট মানুষ এই জরিপের সাতান্ন পার্সেন্ট মানুষ বলছে দু এই বছরের মধ্যে জুন এবং ডিসেম্বর এই সময়ের মধ্যেই নির্বাচন দিতে হবে চোদ্দ পার্সেন্ট মানুষ মাত্র চাই ২৬ সালে নির্বাচন হোক বাষট্টি পার্সেন্ট মানুষ কাকে ভোট দেবেন সেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন বাষট্টি পার্সেন্ট মানুষের মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে তারা কাকে ভোট দেবেন তার মানে হচ্ছে যে আটত্রিশ পার্সেন্ট মানুষ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আটত্রিশ পার্সেন্ট মানুষ এখনো সিদ্ধান্ত নেননি কাকে ভোট দেবেন সেই অনুসারেই কারা নির্বাচনের জরিপে এই মুহূর্তে যে জরিপ করা হয়েছে তাতে ছাত্রদের তৈরি নতুন দলের একেবারে ভরাডুবি অবস্থা তারা এই যে জরিপ দশ হাজার ছয়শো ছিয়ানব্বই জন মানুষ তার মধ্যে মাত্র পাঁচ শতাংশ মানুষের সমর্থন পেয়েছে মাত্র পাঁচ শতাংশ মানুষ চায় ছাত্রদের যে নতুন দল সেই দলকে ভোট দিতে ভোটের এই জরিপে বিএনপি সবার থেকে এগিয়ে রয়েছে বিএনপি একচল্লিশ দশমিক সাত পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে এই জরিপে এরপরে জামাত জামাত একত্রিশ দশমিক ছয় পার্সেন্ট মানুষের সমর্থন পেয়েছে আওয়ামী লীগ পেয়েছে তেরো দশমিক নয় পার্সেন্ট অর্থাৎ চোদ্দো পার্সেন্ট মানুষ এই জরিপে চোদ্দো পার্সেন্ট মানুষ বলেছে আওয়ামী লীগ আওয়ামী লীগকে তারা ভোট দেবে কিন্তু এই জরিপের সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গা সেটা হচ্ছে যে বাষট্টি পার্সেন্ট মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এখনও আটত্রিশ পার্সেন্ট মানুষ কিন্তু ভোট দেওয়ার সিদ্ধান্তই নেয়নি জরিপ বলছে তার মানে হচ্ছে সেই আটত্রিশ পার্সেন্ট মানুষ যারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নেননি তারা তাদের সিদ্ধান্তের ওপরেই নির্ভর করবে মূলত আগামী ভোটে কাদের দিকে পাল্লাটা হেলে যাবে এর মাঝে এর পরে ইসলামী আন্দোলন দুই পার্সেন্ট মানুষ তাদেরকে সমর্থন করেছে এবং জাতীয় পার্টি আশ্চর্য হলেও জাতীয় পার্টিও এই জরিপে তাদের সমর্থন পেয়েছে এক পার্সেন্ট মানুষ জাতীয় পার্টিকে সমর্থন করেছে এরপরে অন্যান্য দল অন্যান্য দল এখন যাদের বাগাড়ম্বর শোনা যাচ্ছে এই নুরুল হক নূরের দল জোয়াদ সাকির দল এই দল ওই দল তাদের কারোরই তেমন কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি এই জরিপে এই জরিপে সবার থেকে এগিয়ে বিএনপি তৃতীয় অবস্থানে আওয়ামী লীগ রয়েছে জামাতের অবস্থান দ্বিতীয়তে রয়েছে এখন দেখার বিষয় যেটা সেটা হচ্ছে যে আটত্রিশ মানুষ যারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নেননি তারা কোন দিকে হেলে পড়েন আগামী নির্বাচন যদি সবাই নির্বাচন করে সবাই যদি নির্বাচনে অংশগ্রহণ করে এবং আলাদা আলাদা নির্বাচন যদি করে বিএনপি আওয়ামী লীগ জামাত যদি আলাদা আলাদা নির্বাচন করে তাহলে জামাতের অবস্থান দুই নম্বরে থাকবে বলে অনেকে মনে করেন না মনে করেন যে বিএনপি আওয়ামী লীগের মধ্যেই মূল প্রতিদ্বন্দ্বিতা হবে যেহেতু আওয়ামী লীগ পনেরো ষোলো বছর শাসন করে ক্ষমতাচ্যুত হয়েছে সেই কারণে বিএনপির অবস্থান অনেক ভালো বিএনপি সরকার গঠন করবে এবং আওয়ামী লীগ হবে প্রধান বিরোধী দল যদি আওয়ামী লীগ নির্বাচনের সুযোগ পায় আর আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ না দিলে সেই নির্বাচনে বিএনপিও অংশগ্রহণ করবে কিনা কারণ বিএনপি খুব ভালোভাবে জানে যে আওয়ামী লীগ যে ভুল করেছে সেই ভুল তাদের করা যাবে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন বিশ্বে গ্রহণযোগ্য হবে না দর্শক আপনার কি মনে হয় সব মিলে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে